আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজ আমরা এই বৈজ্ঞানিক পদ্ধতি অনুসন্ধানের বিভিন্ন ধাপ সম্পর্কে আলোচনা। তো আমাদের চারপাশের না মানুষের কাছে থেকে তথ্য নিয়ে বিভিন্ন প্রাকৃতিক ও সামাজিক উপাদান কিভাবে ঐতিহাসিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট তৈরি করে তা জানার চেষ্টা করব। এজন্য আমরা বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করব এবং সেই পদ্ধতিটা এখন জানব। তাহলে দেখো, বৈজ্ঞানিক পদ্ধতি অনুসন্ধান করার জন্য যে ধাপ রয়েছে এই ধাপগুলো আমরা এখন সম্পর্কে জানব। প্রথম ধাপ, বৈজ্ঞানিক পদ্ধতি অনুসন্ধানের জন্য বিষয়বস্তু নির্ধারণ করা, অর্থাৎ কোন বিষয়ের উপর আমরা অনুসন্ধান করব সেই বিষয়বস্তুটা নির্ণয় করতে হবে। তোমরা এই ধাপগুলো খুব ভালো করে স্মরণ করবা, মনে রাখবা, কারণ এটি প্রত্যেকটা অনুসন্ধানী কাজের জন্যই প্রযোজ্য। ধাপটির সংক্ষিপ্ত বর্ণনা। বৈজ্ঞানিক পদ্ধতিতে অনুসন্ধানের জন্য বিষয়বস্তু নির্ধারণ করব। এই বিষয়বস্তুটা কি? উদাহরণস্বরূপ দেওয়া আছে আমাদের এলাকার সামাজিক উপাদানের পরিবর্তন। কি হতে পারে? দেখো, আমার এলাকা, সময় ও সামাজিক উপাদান, যেমন রাস্তাঘাট, ঘর বাড়ি, যে কোনো বিষয় নিয়ে তোমরা পরিবর্তন আলোচনা করতে পারো। দ্বিতীয় ধাপে আসে বৈজ্ঞানিক পদ্ধতি অনুসন্ধানের জন্য প্রশ্ন তৈরি করতে হবে, অর্থাৎ তুমি যে বিষয়বস্তু সম্পর্কে তথ্য সংগ্রহ করবে তার একটি প্রশ্নমালা তৈরি করতে হবে। যেমন এখানে দেওয়া আছে উদাহরণস্বরূপ, আমাদের এলাকার আগের রাস্তাঘাট কেমন ছিল, আমাদের এলাকার বর্তমান রাস্তাঘাট এখন কেমন। এরপর আছে তথ্যের উৎস নির্বাচন করা, অর্থাৎ বৈজ্ঞানিক পদ্ধতি অনুসন্ধানের জন্য প্রয়োজনীয় তথ্য কোথা থেকে সংগ্রহ করতে পারি তা নির্বাচন করতে হবে। এখানে দেখো উদাহরণস্বরূপ দেওয়া আছে এলাকার রাস্তাঘাট আগের ও বর্তমানের অবস্থা কেমন তা জানার জন্য এলাকার বয়স্ক লোক নির্ধারণ করব। আমরা কতজনের কাছে যাব তা তথ্য নেব, তাও কিন্তু নির্ধারণ করব। এছাড়াও বই, জার্নাল, ম্যাগাজিন, মিউজিয়াম ইত্যাদি উৎস থেকে কিন্তু আমরা তথ্য সংগ্রহ করতে পারি। এর পরের ধাপ হচ্ছে তথ্য সংগ্রহের পদ্ধতি নির্ধারণ, অর্থাৎ কোন পদ্ধতিতে তথ্য সংগ্রহ করব। আমরা তথ্য সংগ্রহ করার জন্য দলীয় আলোচনা, সাক্ষাৎকার এবং পর্যবেক্ষণের তিনটি পদ্ধতি আছে। এই তিনটি পদ্ধতির যে কোনো একটি গ্রহণ করব। এলাকার রাস্তাঘাটের পরিবর্তন সম্পর্কে তথ্য নেওয়ার জন্য প্রশ্নমালা তৈরি করে আমরা সাক্ষাৎকার পদ্ধতিতে নির্বাচন করব। এটি একটি দেওয়া আছে। সময় ও বাজেট নির্ধারণ, অর্থাৎ অনুসন্ধানী কাজ পরিচালনার জন্য আমাদের কোনো অর্থের প্রয়োজন আছে কিনা এবং কতটুকু সময় লাগতে পারে তা নির্ধারণ করব। উদাহরণস্বরূপ অনুসন্ধানী কাজ পরিচালনার জন্য কোনো অর্থের প্রয়োজন হবে কিনা তা নির্ধারণ করব। যদি অর্থের প্রয়োজন হয় ন্যূনতম কত টাকার মধ্যে আমরা অনুসন্ধানী কাজটি করব তার একটি হিসাব তৈরি করব এবং অনুসন্ধানী কাজটি কত সময়ের মধ্যে সম্পূর্ণ করব তারও একটি পরিকল্পনা তৈরি করব। এরপর আছে তথ্য সংগ্রহ করা। এই ধাপে নির্বাচিত তথ্যের উৎস ও তথ্য সংগ্রহের পদ্ধতি অবলম্বন করে তথ্য সংগ্রহ করব।
তথ্য সংগ্রহের সময় আমরা টেপ রেকর্ডার ব্যবহার বা খাতায় নোট করে রাখতে পারি, তবে অবশ্যই তথ্যদাতার কাছ থেকে অনুমতি নিয়েই এই কাজটি করতে হবে। যেমন উদাহরণস্বরূপ এলাকার রাস্তাঘাট পরিবর্তন সম্পর্কে তথ্য নেওয়ার জন্য বয়স্ক ব্যক্তির সাক্ষাৎকার নিয়ে প্রশ্নমালার মাধ্যমে তথ্য সংগ্রহ করব। এরপর আছে তথ্য বিশ্লেষণ। সংগৃহীত তথ্য পড়তে হবে, প্রয়োজনীয় তথ্যের মধ্যে সংযোজন বিয়োজন করে এটি সুন্দরভাবে কিন্তু সাজাতে হবে। এবং উদাহরণ দেওয়া আছে, তথ্যদাতা প্রশ্নের উত্তরের মাধ্যমে তথ্য প্রদান করেন, তিনি অপ্রাসঙ্গিক অনেক তথ্য দিতে পারেন। তাই আমরা একাধিক যে ব্যক্তির কাছ থেকে তথ্য নেব সেই তথ্য কিন্তু মিলিয়ে দেখব এবং সাজাবো। এরপর আছে ফলাফল ও সিদ্ধান্ত গ্রহণ। তথ্য বিশ্লেষণ করে যে উত্তর খুঁজে পাওয়া যায় সেটি অনুসন্ধানী পদ্ধতির ফলাফল। এই ফলাফলের ভিত্তিতে একটি সিদ্ধান্ত নিয়ে থাকি। আমরা আমাদের সংগৃহীত তথ্য বিশ্লেষণ করে এলাকার রাস্তাঘাট আগের ও বর্তমান অবস্থা সম্পর্কে যে উত্তর পাবো সেটি হচ্ছে আমাদের অনুসন্ধানী পদ্ধতির ফলাফল। এই ফলাফলের ভিত্তিতে আমরা সিদ্ধান্ত নেব আমাদের এলাকার রাস্তাঘাট কিরকম পরিবর্তন হয়েছে। এরপর আছে ফলাফল অন্যদের সঙ্গে উপস্থাপন ও শেয়ার করা। আমরা আমাদের ফলাফল গ্রাফ পেপার, পোস্টার পেপার, নাটিকা, ছবি, চার্ট ইত্যাদির মাধ্যমে উপস্থাপন করতে পারি। এছাড়াও ম্যাগাজিন বা ক্লাসে প্রতিবেদন আকারে জমা দিতে পারি বা দেওয়ালিকাও তৈরি করতে পারি। আমরা আমাদের সংগৃহীত তথ্য থেকে এলাকার রাস্তাঘাট কেমন ছিল, বর্তমান কেমন তা তুলে ধরার একটি ছোট প্রতিবেদন লিখতে পারি। এছাড়াও ছবি এঁকে বা পোস্টারে লিখে এটি মৌখিকভাবে উপস্থাপন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থীরা, বুঝতে পারলে যে কিভাবে আমরা একটি বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে তথ্য সংগ্রহ করব। যে ব্যক্তির কাছ থেকে তথ্য সংগ্রহ করব তাকে তথ্যদাতা ও উত্তরদাতা বলা হয়। তথ্য সংগ্রহের সময় তথ্যদাতা বা উত্তরদাতার কাছ থেকে সম্মতি নিতে হবে। যদি তথ্যদাতার বক্তব্য আমরা রেকর্ড করি তাও তাকে সাক্ষাৎকারের গ্রহণের পূর্বেই কিন্তু বলতে হবে। চলো আমরা এখন তথ্য গ্রহণের করণীয় কয়েকটি নিয়ম সম্পর্কে জানি। দেখো, তথ্য গ্রহণের করণীয় নিয়ম কি? উত্তরদাতাকে অবশ্যই উত্তরদাতার কাছ থেকে কিন্তু সম্মতি নিতে হবে। তথ্যদাতার কথা রেকর্ড করতে হয় সেটি তার কাছে অনুমতি নিতে হবে। তথ্যদাতার পরিচয় গোপন রাখা হবে সেটিও তাকে জানাতে হবে। তথ্যদাতাকে জানিয়ে রাখতে হবে যে সংগৃহীত উত্তর শুধু তাদের এই বৈজ্ঞানিক পদ্ধতিতে ব্যবহার করব, অন্য কোনো উদ্দেশ্য নয়। কতটুকু সময় লাগতে পারে তাও কিন্তু তাকে বলতে হবে। তিনি সেই সময় দিতে পারবেন কিনা তা জেনে নিতে হবে।
তথ্যদাতা যদি উত্তর দেওয়ার কোনো এক সময় উত্তর প্রদানে অনিচ্ছা প্রকাশ করে, তাহলে কিন্তু সেই মুহূর্তে প্রশ্ন করা বন্ধ করতে হবে। উত্তরদাতার উত্তর ঠিক না ভুল হয়েছে এ ধরনের কোনো কথা না বলা, যেন উত্তরদাতা সম্পূর্ণ নিজের মতামত প্রকাশ করতে পারে। এখন কিভাবে প্রশ্নমালা তৈরি করব? তথ্য সংগ্রহের জন্য প্রশ্নমালা তৈরি করতে করা যেতে পারে, যেখানে নিজ এলাকার সামাজিক উপাদান আগে কেমন ছিল, সামাজিক উপাদান এখন কেমন, সে বিষয়ে প্রশ্ন থাকবে। নিচে কয়েকটি উদাহরণ দেওয়া হলো। দেখো, এলাকার সামাজিক উপাদানের পরিবর্তন। আমাদের এলাকার রাস্তাঘাট তিরিশ বছর আগে কেমন ছিল, আমাদের এলাকার রাস্তাঘাট এখন কেমন আছে, তিরিশ বছর আগে বাড়িঘর কেমন ছিল, এখন কেমন আছে, এই সংবলিত কিন্তু প্রশ্ন আমরা করতে পারি। এছাড়াও যদি তোমাদের আরো কিছু প্রশ্ন করার প্রয়োজন হয় সেটাও কিন্তু তোমরা করতে পারবা। এখানে দেখো যে পাঁচ এবং ছয় এই নাম্বারগুলো দেওয়া আছে, এখানে আরো কিন্তু প্রশ্ন করা যেতে পারে রাস্তাঘাট, বাড়িঘর এই সম্পর্কে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজ এ পর্যন্তই। সামনের টিউটোরিয়ালে আমি নয় নাম্বার পেজ থেকে শুরু করব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবেন। ধন্যবাদ।